হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে জয় নিতাই। গঙ্গা নিমন্ত্রণের মাধ্যমে শুক্রবার চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানাম যজ্ঞ কমিটির পরিচালনায় যে ছাপ্পান্ন প্রহরব্যাপী মহানাম সংকীর্তন, সেটার শুভ সূচনা হলো। শনিবার ভোর থেকে এক নাম শুরু হবে। ছাপ্পান্ন প্রহরব্যাপী এক নাম হওয়ার পর অষ্টকালীন লীলা কীর্তন পরিবেশন করা হবে। আজ গঙ্গা নিমন্ত্রণ উপলক্ষে একটি শোভাযাত্রা বেরিয়েছিল, সেখানে কিন্তু প্রচুর ভক্তগণ সামিল হয়েছিলেন। আপনাদেরকে সেই শোভাযাত্রার ছবি দেখাবো, পাশাপাশি আয়োজকদের তরফে এ নিয়ে কী জানানো হয়েছে সেটাও আপনাদেরকে শোনাবো। জয় রাধে, হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে।
একটি লেডিস পার্স রয়েছে, কারো যদি হারিয়ে থাকে। তিনি যেভাবে আমাদের পাশে এসে।
গৌতমকে দিবি,
হরিবল হরিবল।
আজকে আমরা চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানাম যজ্ঞের আজকে আমাদের ছাপ্পান্ন ব্যাপী ছাপ্পান্ন প্রহরব্যাপী যে মহানাম সংকীর্তন আজকে অধিবাস, আজকে গঙ্গা নিমন্ত্রণ এবং কলসযাত্রা নিয়ে আজকে এত বড় একটা ভক্তের সমাবেশ। আমরা কিন্তু প্রতিটি যারা আমরা সদস্য সদস্য রয়েছি আমরা আনন্দিত এবং উদ্বেলিত। এই পঁচপন্ন বছর পদার্পণে এত বড় একটা মহাযজ্ঞে যখন আমরা সামিল হয়েছি, সেই মহাযজ্ঞে আপামর চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানামযজ্ঞের প্রতিটি সদস্য এবং সদস্যার ঐকান্তিক পরিশ্রম এবং আপামর চ্যাংরাবান্ধা এবং পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দাদের সম্মানিত যারা ভক্তবৃন্দের আছে তাদের উপস্থিতি এবং তাদের শোভাযাত্রা আজকে আমাদের একটা অন্য মাত্রা পেয়েছে। এই পরম্পরা বজায় থাকুক এবং আগামীতে বিশ্বের মঙ্গল কামনায় আমাদের এই চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানাম যজ্ঞ কমিটি মানে বরাবরই এই পুজো করে আসবে এবং সকলে যাতে সুনাম, সকলে যাতে ভালো থাকেন এবং সুবুদ্ধি হয় এবং সমৃদ্ধ হয়ে উঠে সেই কামনা আমরা প্রতিবার পরম্পরার ন্যায় আমরা করে আসব। দেখুন, আজকে এই পঁচপন্ন বছর বর্ষে আমরা এত ভক্তের সমাগম এই প্রথমবার আমরা দেখলাম। আজকে এটা ঐতিহাসিক একটা শোভাযাত্রা, একটা জনজাগরণ বিস্ফোরণ হয়েছে। আমাদের মধ্যে যে একাত্মবোধ, আমাদের প্রতিটি সদস্য প্রতিটি সদস্যা যেভাবে বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণপত্র বিলি করা থেকে শুরু করে মুষ্টি হাঁড়ি থেকে শুরু করে যেভাবে তারা করেছেন, তার পরিশ্রমের ফসল কিন্তু আমরা পেয়েছি। আপনারা শুনে খুশি হবেন। আপনাদের সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বলছি, আমরা মূলত চ্যাংরাবান্ধা সহ পার্শ্ববর্তী অঞ্চলে আমরা মোটামুটি প্রায় বারোশো হাঁড়ি দিয়েছিলাম। ইতিমধ্যে প্রায় নশো হাঁড়ি মুষ্টির হাঁড়ি তারা কিন্তু নিজের দায়িত্বে পৌঁছে দিয়ে গেছেন। এটা কিন্তু চ্যাংরাবান্ধা বিশ্বশান্তি মহানামযজ্ঞ কমিটি যারা সদস্য সদস্য রয়েছে তাদের প্রত্যেকে এটা কিন্তু বিরাট প্রাপ্তি।